বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু পাঁপড় খেতে খুব ভালোবাসি। ছোট থেকে বড় সকলেই আমরা চা বা কফির সাথে কিংবা ভাতের পাতে নানা রকমের পাঁপড় ভেজে খেয়ে থাকি। সেটা হয় বাড়িতে করি, না হলে কিনে নিয়ে আসি। সেরকমই একটা পাঁপড়ের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আজকের এই পাঁপড়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখে নিই আজকের এই পাঁপড়ের রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা আম। একদম কচি কাঁচা আম দিয়ে আজকের আমি এই পাঁপড়টা তৈরি করব। এই কাঁচা আমের পাঁপড় যদি আপনারা খেয়ে না থাকেন একবার বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ কিন্তু খেতে হয়। আমগুলো গাছের থেকে পেরে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি একটা ছুরির সাহায্যে আমের যে বোটা বা মুখটা আছে সেটা আমি কেটে নিলাম। আর ছুরি দিয়েই প্রতিটা আমের গায়ে এইভাবে একটু কাট লাগিয়ে দিচ্ছি। এইভাবে যদি একটু কাট লাগিয়ে নেওয়া যায় তাহলে খুব তাড়াতাড়ি আমগুলো সেদ্ধ হয়ে যাবে। আমগুলো এমনিতেও কচি, বেশিক্ষণ সময় লাগবে না সেদ্ধ হতে। এবার ভালো জলে আরেকবার আমি আমগুলো ধুয়ে নেব। আমের বোটাটা বা মুখের কাছটা কাটার পর একটু কষ বেরোবে, তার জন্য আবারও আমি খুব ভালো করে ধুয়ে নিলাম। এবার প্রেশার কুকারের মধ্যে এই চারটে আম আমি দিয়ে এক গ্লাসের মতন জল দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আমি প্রেশার কুকারে সিটি দিয়ে সেদ্ধ করছি, আপনারা চাইলে বাটিতে, কড়াইতে যেটা আপনাদের সুবিধা হবে তার মধ্যে আমটা কিন্তু সেদ্ধ করে নিতে পারেন। আর যদি সেদ্ধ করে না করেন তাহলে কাঁচা আমটা মিক্সিতে বেটেও করতে পারেন। দেখুন আমি যতটা জল দিয়েছি ওই আম আর জল পুরোটাই আমি প্রেশার কুকার থেকে বের করে নিয়েছি। খুব ভালো করে আমটা আমি সেদ্ধ করে নিয়েছি। এবার এই সেদ্ধ করা আমটা আমি ঠান্ডা করতে দেবো। এটা ঠান্ডা হতে থাক। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি সাবু। এখানে আমি দুশো গ্রাম বড় দানার সাবু নিয়েছি। এই বড় দানার সাবু দিয়ে যদি পাঁপড়টা করি তাহলে এই দুশো গ্রাম সাবুতে বেশ অনেকগুলো পাঁপড় হবে। তবে আপনারা চাইলে সাবুর বদলে চালগুঁড়ি বা ময়দা দিয়েও করতে পারেন। এই সাবুটা আমি একটু হালকা মিহি করে গুঁড়ো করে নেব। তার জন্য মিক্সির বাটির মধ্যে সাবুটা দিয়ে দিলাম। একবার ঘুরিয়ে আমি গুঁড়ো করে নেব। আর গুঁড়োটা কিন্তু খুব মিহি করে করব না, একটু দানা দানা থাকবে, তাতে এই আম আম সাবুর পাঁপড়টা খেতে বেশ ভালো লাগবে। সাবুটা গুঁড়ো করে নিয়েছি, এটা এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে যে আমটা আমি সেদ্ধ করে ঠান্ডা হতে দিয়েছিলাম সেটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। খুব ভালোভাবে দেখুন আমটা সেদ্ধ হয়ে গেছে। আর এই জল সমেত আমটা আমি এবার ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আমি এখানে আমটা এইভাবে ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে আমের আঁটি আর আমের খোসাটা বাদ দিয়ে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। তবে আমি জল বেশি করে দিয়েছি, তার জন্য এইভাবে ছেঁকে নিচ্ছি।
এবং খুব ভালোভাবে আমি এর মধ্যে করে আমটা ছেঁকে নেব। আমের আটিগুলো ফেলে দিয়েছি, আর যে খোসাটা আছে সেটাও আমি ফেলে দেব। আপনারা চাইলে খোসাটা বাদ দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। দেখুন আমটা খুব ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি। এইভাবে পুরো জল সমেত আমটা আমি ভালো করে ছেঁকে নিয়ে ম্যাশ করে নিয়েছি। এই জল আর আম পুরোটাই আমি আজকে এই সাবুর পাঁপড়ে ব্যবহার করব। এবার চলুন রান্নায় যাই। কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, গ্যাসটা আমি এখনও জ্বালিনি। এর মধ্যে দিয়ে দিলাম এই গ্লাসের মাপে দেড় গ্লাস জল। দেড় গ্লাস জল কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ গুঁড়ো করে রাখা সাবুগুলো। এখনও পর্যন্ত গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অন করিনি। জলের সাথে সাবুটা খুব ভালোভাবে আগে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিই। খুব ভালো করে জলের সাথে সাবুটা মিশিয়ে আমি ফুটিয়ে নেব। প্রথমে সাবুর সাথে খুব বেশি জল আমি দিইনি, কেন আমের মধ্যে আমার অনেকটাই জল দেওয়া আছে। দেড় গ্লাস জলের মধ্যে দুশো গ্রাম সাবুর দিয়ে আমি খুব ভালো করে এটা ফুটিয়ে ঘন করে নেব। দেখুন সাবু আর জলের মিশ্রণটা খুব ভালোভাবে ঘন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব যে সেদ্ধ করা আম আর আমের জলটা রেখেছিলাম সেটা, পুরো জল সমেত আমটা আমি এই সাবুর মধ্যে দিয়ে দিলাম। একটু সময় নিয়ে সাবু আর আমের মিশ্রণটা ভালো করে ফুটিয়ে নেব। খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পাঁপড়টা বেশ ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি কিছু মশলা। প্রথমে দিয়ে দিলাম রেগুলার খাবার সাদা লবণ, বড় চামচের দু চামচ, আর ওই বড় চামচের দেড় চামচ মতন দিয়ে দিলাম বিট লবণ। দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ গোটা জিরে, এক চামচের একটু বেশি দিচ্ছি হাফ ভাঙা গোলমরিচ, দিয়ে দিলাম হাফ ভাঙা ধনে, আর দিয়ে দিলাম আট দশটা শুকনো লঙ্কা খুব ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম সেই শুকনো লঙ্কার টুকরোগুলো। খুব ভালো করে মশলাগুলো দিয়ে সাবু আর আমের মিশ্রণটা ফুটিয়ে নেব। খুব ভালো করে এইভাবে মিশিয়ে ফুটিয়ে নিতে হবে, যাতে পুরো মিশ্রণটার মধ্যে এই গোটা মশলাগুলো খুব ভালো করে মিশে যায়। তাহলে এই পাঁপড়টা খেতে বেশ চটপটা হবে, টক টক ঝাল ঝাল, বেশ নোনতা নোনতা, খেতে কিন্তু দারুণ হয়। খুব ভালো করে সাবু, আম আর গোটা মশলাগুলো আমি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ জোয়ান। জোয়ানটা আমি খুব বেশি দিলাম না। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে দু থেকে তিন ফোঁটা Food colour. যেহেতু আমের পাঁপড় একটু হালকা কালার হলে দেখতে বেশ ভালো লাগবে, তার জন্য আমি দু থেকে তিন ফোঁটা গ্রিন ফুড কালার দিয়ে দিলাম। খুব ভালো করে আবারও আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। ফুড কালারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে গোটা সাবু আমের মিশ্রণের মধ্যে খুব ভালো করে ফুড কালারটা মিশে যায়। খুব বেশি কালার হবে না, অথচ একটা হালকা সবুজ আভা দেখা যাবে। তবে এই ফুড কালারটা অপশনাল, আপনারা চাইলে ফুড কালারটা বাদ দিতে পারেন। প্লেন ফুড কালার ছাড়াই এই পাঁপড়টা করে নিতে পারেন। দেখুন সব কিছু খুব ভালো করে মিশিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। একটু বেশ আঠা আঠা করে ঘন করে এই পাঁপড়ের মিশ্রণটা রেডি করে নিয়েছি। খুব ভালো করে পাঁপড়ের মিশ্রণটা রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে নিয়েছি। এবার আমি এই মিশ্রণটা একটু ঠান্ডা করে নেব। এইভাবে অনবরত নাড়াচাড়া করে একটু মিশ্রণটা ঠান্ডা করে নিয়ে চলে আসছি। দেখুন পাঁপড়ের মিশ্রণটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পাঁপড়গুলো দেওয়ার জন্য নিয়ে নিচ্ছি থালা। আমি থালার উপরে পাঁপড়গুলো দেব, তার জন্য আমি থালা নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। সর্ষের তেলটা পুরো থালার মধ্যে এইভাবে একটু বুলিয়ে দিলাম। এবার এক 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 করে এই হাতা দিয়ে আমি একটু একটু করে সাবু আর আমের পাঁপড়ের মিশ্রণটা একটু একটু করে নিয়ে এভাবে এইভাবে দিয়ে দিচ্ছি। একটু মোটা করে দিচ্ছি, শুকানোর পর কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে। দেখুন এইভাবে আমি একটু মোটা মোটা করে দিলাম। একটু সময় লাগবে শুকোতে, কিন্তু একদম পাতলা হয়ে যাবে শুকানোর পর। ওই থালাটার মধ্যে দেওয়া হয়ে গেছে। আবারও আমি আরেকটা থালা নিয়ে একই রকমভাবে বাকি কাঁচা আম সাবুর পাঁপড়গুলো দিয়ে দিলাম। আমি এখানে তিনটে থালার মধ্যে প্রথমে দিয়ে দিলাম। এবার এগুলো কড়া রোদে খুব ভালো করে শুকিয়ে নেব। দু তিন দিন শুকোতে একটু সময় লাগবে। দেখুন তিন দিন পর চলে এলাম, পাঁপড়গুলো খুব ভালো করে শুকিয়ে গেছে। শুকানোর পর দেখুন কালারটা অনেকটা চেঞ্জ চেঞ্জ হয়ে গেছে। যেহেতু আমি মশলা দিয়েছি তার জন্য কালারটা এরকম হয়েছে। মশলা না দিয়েও যদি করেন তবে এতটা কিন্তু কালচে ভাব আসবে না। আর যেহেতু আমের কাঁচা আমের পাঁপড় টক টক, তার জন্য একটু মশলা দিলে খেতে বেশ ভালো লাগবে। সমস্ত পাঁপড়গুলো খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার আমি পাঁপড়গুলো আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। তার জন্য কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল ভালো করে গরম করে নিয়ে পাঁপড়গুলো এক এক করে দিয়ে এইভাবে খুন্তির সাহায্যে একটু চেপে ধরে দিয়ে ধরেছি। দেখুন পাঁপড়গুলো কত বড় বড় হয়ে ফুলে গেছে।
খুব সহজেই কিন্তু আমরা এইভাবে কাঁচা আম দিয়ে পাঁপড় তৈরি করতে পারি। খেতে কিন্তু অসাধারণ হয় এই কাঁচা আমের পাঁপড়গুলো। আপনারা একবার হলেও করে দেখবেন। পাঁপড় যতটুকু করবেন সেই বুঝে কাঁচা আমটা দেবেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। আবারও তিন চারটে পাঁপড় টুকরো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এইভাবে বেশ কয়েকটা পাঁপড় আমি ভেজে নিয়েছি। ভাজতে খুব বেশি সময় লাগছে না, খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। আর পাঁপড়গুলো এতটাই ক্রিস্পি হয়েছে, না করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। দেখুন, কিছু পাঁপড় আমি ভেজে নিয়ে চলে এলাম। পাঁপড়গুলো ভাজার পর বেশ অনেকটাই বড় বড় হয়ে গেছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। বন্ধুরা, এখন আম কচি আছে, এই সময় আপনারা কিন্তু পাঁপড় করেই নিতে পারেন। বন্ধুরা, একটা ভাজা পাঁপড় আমি ভেঙে আপনাদের দেখিয়ে দিয়েছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে পাঁপড়টা, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। বন্ধুরা, আজকের এই কাঁচা আমের পাঁপড়ের রেসিপি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু একবার হলেও এই কাঁচা আমের পাঁপড়ের রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। তারপর কমেন্ট বক্সে জানান আপনাদের পাঁপড়ের রেসিপিটা কেমন লেগেছে। যারা নতুন বন্ধু আছেন চ্যানেলে, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল, আজকের কাঁচা আমের পাঁপড়ের রেসিপি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাথে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকন অল করে দেবেন, তাহলে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই কিন্তু একবার হলেও এই পাঁপড়ের রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।